কি আছে? সবজি তো দাদা, সবজি তো দাদা, সবজি তো দাদা। দাদা নিয়ে মনে তো
ওকে বেধড়ক অন ক্যামেরা বলছি, বেধড়ক। স্পেসিফিক বলতে শেখো, চিকেন প্যাটিস ওখানে বিক্রি করা হচ্ছিল, ওটা আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছিল, ওইখানে কোনো ডিম ভাতে প্রোগ্রাম ছিল। শেখ রিজাউল্লাহ কি এই প্যাটিসওয়ালাটার নাম? আমার প্রথম বক্তব্য হচ্ছে, তোর যদি বিক্রি করারই থাকতো তুই বাইরে বিক্রি করতি, রাস্তার ধারে বিক্রি করতি, তোর তো মাঠে ঢোকার কোনো দরকার ছিল। অনেক হয়েছে, অনেক হয়েছে। এবার একটা ছোট নুড়ি মারবে, পাথর তুলে মুখ ফেলে দেবো। সনাতনী যোদ্ধা ভাইরা ওখানে গিয়ে প্রথমে জিজ্ঞেস করেছে, ভাই এটা কি বিক্রি করছো? তখন বলেছে যে প্যাটিস বিক্রি করছে। তখন বলেছে কিসের প্যাটিস? তখন বলেছে ভেজিটেবল প্যাটিস, সবজি প্যাটিস, এইটা উচ্চারণ করেছে। তারপরে যখন ওরা বলেছে দেখি খুলে দেখি, খুলে তখন দেখে ওটা চিকেন প্যাটিস। ওই মালটা মার খায়নি, মালটা মার না খেয়ে এত নাটক, হ্যাংলা পক্ষ কাংলা পক্ষ অনেক দেখছি এসে লম্পঝম্প করছে। এবার আমি সামনে পেলে আমরা জানবো বা কী করে ওটাও থুতু দিয়ে বানায়নি, ওটাও পেচ্ছাপ দিয়ে বানায়নি, ওটার মধ্যে রাইসিন মেশানো ছিল না। অনেক নেকি মাকু সেকুদের দেখছি যে উড়ন্ত মানে উড়ে উড়ে এসে এখানে ডায়লগ দিচ্ছে যে আজকে বিজেপি চিকেন। প্রথম কথা ওখানে তো বিজেপির প্রোগ্রামই ছিল না। এসব এই নেকু সেকুরা, ন্যাকা নেকি মামন মামনিরা, খোকনরা বাড়িতে বসে বড় বড় লেকচারটা কপচাতে পারছে সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে? তোদের বাড়িতে মাছ মাংস ঢুকুক না ঢুকুক, ঢুকবে তোদের বাড়িতে। আর 10-15 জন মিলে না তোর যখন বুক টানবে তখন এই ন্যাকামো করে এই পোস্টগুলো করিস। তো আমরা সব সময় ভাইচারা নিভিয়ে যাব, আর মানে চারাটাও আমরা হব না, আর হবে না। এবার যা হবে ডাইরেক্ট অ্যাকশন হবে। এখানে তো হিন্দু মুসলিম করতে অনেকে চলে আসবে মুখ নাড়াতে। ওইখানে 2-3 হাজার মুসলিম কর্মীদের, শ্রমিকদের কাজ দেওয়া হয়েছে। শুনে রাখ, কান খুলে, কানটা খুলে শোন। হিন্দু সন্ত্রাসবাদীর আজ অব্দি নাম ইতিহাস ঘেটে খুঁজে দেখে নিক, 5 লাখ বছরের ইতিহাস খুঁজে ঘেটে দেখে নিক, পাবে না। কিন্তু সবসময় সন্ত্রাসবাদীরা অদ্ভুতভাবে, যারা নাকি এত কথা বলে, তারা মুসলিমই হয়, তারা মুসলিম সম্প্রদায় থেকেই বিলং করে। তুই দুটো পয়সার জন্যই তো এসছিস, তো এসছিস কেন? আমরা তো তোদের চোখে কাফের, তা সনাতনের পয়সার জিনিস বিয়ে করতে এসছিস কেন? প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, ওর জিনিস 100 বার আমরা ফেলে দেবো। আজকে খ্রিস্টানের বাচ্চা খ্রিস্টান হয়, মুসলিমের বাচ্চা মুসলিম হয়, আর হিন্দুর বাচ্চা সব থেকে বড় দোগলা হয়। এটা আমাদের দুর্ভাগ্য, সত্যি দুর্ভাগ্য যে আজকে নিজেদের মানে লোকেদের সাথে লড়তে হচ্ছে। আরে বাইরের লোক বলবে সেটা তো আমরা বুঝে নেবো, লড়ে নেবো, কিন্তু যারা যে সেকু মাকু সেজে যে ন্যাকামোগুলো করছে না, মুখে কথা শুধু দিনীতা ঘোষ বলে না, কাজও করে দেখায়।
বলছি, গত রবিবার 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ, কলকাতার ব্রিগেড ময়দানে যে 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ ছিল, সেখানে দেখা গেল যে একজন হকার যিনি প্যাটিস বিক্রি করছিলেন তার উপরে কিছু মানুষকে চড়াও হতে, গোটা বিষয়টা কি আপনার কাছ থেকে সম্পূর্ণটা জানতে চাইবো।
স্পেসিফিক বলতে শেখো, ঠিক আছে? লড়াইটা এবার মানে প্রথম সারির লড়াই। স্পেসিফিক বলতে শেখো, চিকেন প্যাটিস ওখানে বিক্রি করা হচ্ছিল, ওটা আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছিল, ওইখানে কোনো ডিম ভাতে প্রোগ্রাম ছিল না, ওখানে কোনো পলিটিক্যাল প্রোগ্রাম ছিল না। একটা সনাতনীদের বিশাল সমাগমে প্লাস প্রায় 6.5-7 লক্ষর কাছাকাছি সনাতনীরা ওখানে জমায়েত হয়েছিল, সেখানে একটা ধর্মীয় অনুষ্ঠান চলছিল, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে, এই আমাদের গীতা পাঠের অনুষ্ঠানটা এত বৃহদাকারে সাকসেস হয়েছে, যেখানে মহারাজ ধীরেন্দ্র শাস্ত্রী প্রভু মহারাজ এসে উপস্থিত হয়েছেন, সাধ্বী ঋতাম্বরী মা এসে উপস্থিত হয়েছেন, বড় বড় প্রচুর সাধু সন্ত বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছেন। এইটা হয়ে গেছে অনেকের চক্ষুশূল। এইটা হওয়াতে একটা কিছু নিয়ে তো করতে হবে। এবার এই যে কে শেখ রিজাউল্লাহ কি এই প্যাটিসওয়ালাটার নাম, আমার প্রথম বক্তব্য হচ্ছে, তোর যদি বিক্রি করারই থাকতো তুই বাইরে বিক্রি করতি, রাস্তার ধারে বিক্রি করতি, তোর তো মাঠে ঢোকার কোনো দরকার ছিল না। তুই যখন দেখছিস যে ওখানে একটা ধর্মীয় অনুষ্ঠান চলছে, তুই কোন সাহসে? আর এটা পুরো মিথ্যে কথা ছড়ানো হচ্ছে যে ওকে মারধর করা হয়েছে, কোনো মারধর করা হয়নি। আমি নিজে আমার প্রোফাইল থেকে আমি ভিডিও শেয়ার করেছি। আমার সনাতনী যোদ্ধা ভাইরা ওখানে গিয়ে প্রথমে জিজ্ঞেস করেছে, ভাই এটা কি বিক্রি করছো? তখন বলেছে যে প্যাটিস বিক্রি করছে। তখন বলেছে কিসের প্যাটিস? তখন বলেছে ভেজিটেবল প্যাটিস, সবজি প্যাটিস। এইটা উচ্চারণ করেছে। তারপরে যখন ওরা বলেছে দেখি খুলে দেখি, খুলে তখন দেখে ওটা চিকেন প্যাটিস ছিল। ঠিক আছে? তাহলে আমাদের ধর্মীয় অনুষ্ঠানে কোন সাহসে সে আমিষ নিয়ে ঢোকে? এটা কিন্তু আমিষ নিরামিষের ব্যাপার না। অনেক নেকি মাকু সেকুদের দেখছি যে উড়ন্ত মানে উড়ে উড়ে এসে এখানে ডায়লগ দিচ্ছে যে আজকে বিজেপি চিকেন। প্রথম কথা ওখানে তো বিজেপির প্রোগ্রামই ছিল না, ওটা পিওর সনাতনীদের প্রোগ্রাম ছিল। হ্যাঁ, আজকে বিজেপি চিকেন খেতে বারণ করছে, কালকে মাছ মাংস খেতে বারণ করবে। আমাদের বাড়িতে মাছ মাংস ঢুকবে না তো তাদের জন্য বলছি, তোদের বাড়িতে মাছ মাংস ঢুকুক না ঢুকুক, দিরা ঢুকবে তোদের বাড়িতে। আর 10-15 জন মিলে না তোর যখন বুকে কাপড়টা টানবে, তখন এই ন্যাকামো করে এই পোস্টগুলো করিস তখন, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে, বারে বারে আমরা মানে বলেছিলাম না লড়াইটা কঠিন, আমরা কিন্তু মাঠ ছেড়ে পালাইনি, লড়বো আমরা ঠিকই। প্রত্যেকটা সময় আমাদের ধর্মাচরণের সময় এইসব নোংরামোগুলো হবে কিসের জন্য? এরা তো মূর্তি পুজো মানে না, কোনো কিছুই মানে না, আর এরা আমাদেরকে কাফের বলে, কিসের জন্য এসেছিল? আর চলো তর্কের খাতিরে যদি আমি এটাও বলি, এখানে তো হিন্দু মুসলিম করতে অনেকে চলে আসবে মুখ নাড়াতে। ওইখানে 2-3 হাজার মুসলিম কর্মীদের শ্রমিকদের কাজ দেওয়া হয়েছে। শুনে রাখ, কান খুলে, কানটা খুলে শোন।
2-3 হাজার মুসলিম শ্রমিক ওই টেন্ট বাঁধার কাজে লেগেছিল। আর ওই যে বেলডাঙ্গাতে কি একটা শিলান্যাস হয়েছে না, ইট পুঁতেছে না কি একটা গেড়েছে, সেখানে দেখাতো যে কোনো হিন্দু শ্রমিক কাজ করেছে। আরে ভাইচারা নেবানোর দায়িত্ব খালি আমাদের নাকি? আমরা সব সময় ভাইচারা নিভিয়ে যাব, আর মানে চারাটাও আমরা হব না, আর হবে না। এবার যা হবে ডাইরেক্ট অ্যাকশন হবে। মার খায়নি, মার না খেয়ে এত নাটক, হ্যাংলা পক্ষ কাংলা পক্ষ অনেক দেখছি এসে লম্পঝম্প করছে। এবার আমি সামনে পেলে ওকে বেধড়ক, অন ক্যামেরা বলছি, বেধড়ক ওকে ডেকে এনে ওকে জিজ্ঞেস করা হোক, যার যার নামে যে যে ভাইয়ের নামে বলেছে নাকি ও এটা মেরেছে, সত্যি করে একটাও দেখিয়ে দিক, কেউ ভিডিও ফুটেজ দেখিয়ে দিক ওকে মারা হয়েছে। হ্যাঁ, ও বাক্স বাক্স ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, কেন ঢুকবে? একটা অত বড় একটা গীতা পাঠের অনুষ্ঠান চলছে, আমরা সেখানে সবাই আমাদের যে কোনো পূজা আর্চার ক্ষেত্রে আমরা মানে নিরামিষ রসুন পেঁয়াজ আমরা যেখানে বর্জন করি, সেখানে ও কোন সাহসে চিকেন প্যাটিসটা নিয়ে যায়? আর আমরা জানবোই বা কী করে, আমরা জানবো বা কী করে ওটাও থুতু দিয়ে বানায়নি, ওটাও পেচ্ছাপ দিয়ে বানায়নি, ওটার মধ্যে রাইসিন মেশানো ছিল না। এই তো দেখছি আজকে শিক্ষিত কি আর অশিক্ষিত কি, সবার তো ওই একটা জায়গাতে ওরা এক। সন্ত্রাসবাদীদের নাকি ধর্ম হয় না? হ্যাঁ হয়। কোনো হিন্দু সন্ত্রাসবাদীর আজ অব্দি নাম ইতিহাস ঘেটে খুঁজে দেখে নিক, 5 লাখ বছরের ইতিহাস খুঁজে ঘেটে দেখে নিক, পাবে না। কিন্তু সবসময় সন্ত্রাসবাদীরা অদ্ভুতভাবে যারা নাকি এত কথা বলে, তারা মুসলিমই হয়, তারা মুসলিম সম্প্রদায় থেকেই বিলং করে। অতএব যে জিনিসটা হয়নি এটাকে নিয়ে মিথ্যাচার করা হচ্ছে। অনেক বড় বড় শাসক দলের মুখপাত্রদের দেখছি আজকে ধীরেন্দ্র শাস্ত্রীকে নিয়ে অবধি টিকা টিপ্পনি করছে, যাদের অকাত অবধি নেই তার মানে তার নামটা মুখে উচ্চারণ করার, তাকে নিয়ে অনেক কথা হচ্ছে। ঠিক আছে হোক, আমরা তো জেনেই নেমেছি, শ্মশানের খাতায় আমরা নামটা লিখিয়েই নেমেছি, কারণ আমরা আছি, আমরা গলাবাজি করছি, ফ্রন্ট লাইনে লড়ছি বলে এসব এই নেকু সেকুরা ন্যাকা নেকি মামন মামনিরা খোকনরা বাড়িতে বসে বড় বড় লেকচারটা কপচাতে পারছে সোশ্যাল মিডিয়ায়। ঠিক আছে, অতএব আমরা ময়দানে ছিলাম লড়ার জন্য, আছি, থাকবো। এবার যারা যারা আমাদের ধর্ম নিয়ে নোংরামো করবে তাকে কিভাবে উত্তর দিতে হয়, উত্তর এবার ভয়ঙ্কর পাবে।
বলছি দিদি, এখানে দাঁড়িয়ে এক পক্ষ তো বলছে যে সনাতন মানে হচ্ছে অহিংসা, তাহলে কেন তার উপরে চড়াও করা হলো বা তার ফেলে দেওয়া হলো, বোঝানো কেন হলো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সনাতন মানে না না সনাতন কেন বোঝাবো? ও তো জেনে শুনে এসছে। তুই এসছিস কেন? তুই রাস্তায় দাঁড়াতি, আমরা কেউ কিছু বলতাম না। তুই তো ঝাঁকিস, তুই তো বিক্রি করিস, আমরা জানি ইরেনের সামনে। তুই দুটো পয়সার জন্যই তো এসছিস, তো এসছিস কেন? আমরা তো তোদের চোখে কাফের, তা সনাতনের পয়সার জিনিস বিয়ে করতে এসছিস কেন? প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ওর জিনিস 100 বার আমরা ফেলে দেবো।
100 বার ফেলবো। তুই ওখানে আমি একটা চিকেন প্যাটিস নিয়ে ঢুকেছিস কেন? ওটা যখন দেখছিস একটা ভব্য জিনিস, একটা গীতাপাঠের মতো অনুষ্ঠান চলছে, তুই অন্য কিছু বিক্রি করতে আসতে পারতি, তুই ঝালমুড়ি বিক্রি করতি, শুধু মুড়ি বিক্রি করতি, ফুচকা বিক্রি করতি, কই সেগুলো তো হয়নি। সেগুলো তার মানে এটা ইচ্ছাকৃত বোঝা যাচ্ছে তো, এটা পুরো প্লটটা সাজানো, এটা ইচ্ছাকৃতভাবে, কারণ সহ্য হচ্ছে না তো। এত সুন্দরভাবে যে আমাদের অনুষ্ঠানটা সাকসেস হয়েছে, এটা অনেকের গাত্রদাহ হচ্ছে, সহ্য করতে পারছে না আজকে। সেই জন্যই কিন্তু এই জিনিসটা প্লট ইচ্ছাকৃতভাবে সুরসুরি দিয়ে এই জিনিসটা করা হচ্ছে। ছাড়বো তো আমরাও না এবার, সনাতনীরাও এবার ছাড়বে না। অনেক নোংরামো হয়ে গেছে, ঠিক আছে। ওসব অহিংসা ফহিংসা আমাদের শেখাতে আসে, কোথায় থাকে যখন চন্দন দাস আর হরগোবিন্দ দাসকে কুপিয়ে খুন করা হয়, তখন এই অহিংসা বাণীগুলো কোথায় থাকে? যখন আমাদের মন্দির ভাঙা হয় তখন অহিংসার বাণীগুলো কোথায় থাকে? আমাদের মূর্তি ভাঙা হয়, মা কালীর মূর্তির মুন্ডুচ্ছেদন হয়, তখন এই অহিংসার বাণীগুলো কোথায় থাকে? অনেক হয়েছে, অনেক হয়েছে। এবার একটা ছোট নুড়ি মারবে, পাথর তুলে মুখ থেতলে এবার।
বলছি যে তুমি যেখানে দাঁড়িয়ে দাবি করছো যে এই ঘটনাটা ইচ্ছাকৃত হয়েছে, এর পিছনে ঠিক কাদের মদত থাকতে পারে বলে মনে হচ্ছে?
দুষ্কৃতীদের মতো যারা চায়নি এই গীতাপাঠটা সাকসেসফুল হোক, বোঝাই তো যাচ্ছে। এই নোংরামোটা করার তো কোনো মানে হয় না। আজকে সব থেকে লজ্জার বিষয় কি বলো তো? আরে বিধর্মীরা বলবে বলুক, তারা তো বলবেই, কিন্তু স্বধর্মীরা, আজকে খ্রিস্টানের বাচ্চা খ্রিস্টান হয়, মুসলিমের বাচ্চা মুসলিম হয়, আর হিন্দুর বাচ্চা সব থেকে বড় দোগলা হয়। এটা আমাদের দুর্ভাগ্য, সত্যি দুর্ভাগ্য যে আজকে নিজেদের মানে লোকেদের সাথে লড়তে হচ্ছে। আরে বাইরের লোক বলবে সেটা তো আমরা বুঝে নেবো, লড়ে নেবো, কিন্তু যারা যে সেকু মাকু সেজে যে ন্যাকামোগুলো করছে না, সেই ন্যাকামোগুলো আমাদের জন্য, যেহেতু আমরা ফ্রন্ট লাইনে দাঁড়িয়ে লড়াইটা চোখে চোখ রেখে দিচ্ছি বলে। লড়াই এবার এরকমই হবে। বলেছিলাম না, মুখে কথা শুধু দিনীতা ঘোষ বলে না, কাজও করে দেখায়। এবার ইটের ইট না, ছোট্ট নুড়ি, নুড়িও যদি আমাদের দিকে উড়ে এসছে, আদলা আদলা পাথর রাখা আছে।